আয়শা।
ওকে, তুই কল this. আরে আবির, কি অবস্থা? কতদিন পর আমাকে পেছন থেকে দেখে চিনে ফেললা?
হুম। আমি তোমার ছায়া দেখলেও চিনে ফেলবো।
বাহ, অনেক ম্যাচিউরড হয়ে গেছো।
তাই? কিভাবে বুঝলা?
কথাবার্তাতেই বোঝা যায়।
হুম।
ইস, তুমি যদি এই ম্যাচিউরটা আগে থাকতা তাহলে কিন্তু আমাদের ব্রেকআপটা হতো না, বলো?
কে এটা বিশেষত? আর বলো না, আবিরের প্রথম গার্লফ্রেন্ড। ও, 5 বছর রিলেশন ছিল। তাই নাকি? আর ব্রেকআপের রিজন কি জানো? কি? আদিব নাকি ম্যাচিউর না, আর কোনো রিজন খুঁজে পাইনি। আমার ফ্রেন্ড ব্যাচের মধ্যে সব থেকে ম্যাচিউর ছেলেটা নাকি ম্যাচিউর না ওর কাছে। এটা কোনো কথা?
একটা কথা বলি, ভাঙা সবকিছুই তো আবার জোড়া লাগানো যায়, তাই না?
বল। তা যায়। ও শোনো, সাহিল, এদিকে আসো না।
কিন্তু এই লোকটা কে সাথে? এই লোকটা মেবি ওর নিউ বয়ফ্রেন্ড বা ফিয়ন্সে হতে পারে। আহারে বেচারা আবির।
ও হচ্ছে সাহিল, আমার ফিয়ান্সে। আর সাহিল, ও হচ্ছে আবির। তোমাকে সবসময় আবিরের কথা বলতাম না?
হ্যাঁ। ও, আপনি Abir. Nice to meet you mister Abir. কি অবস্থা?
তোমরা তাহলে যাও।
হ্যাঁ, এখানে আছি, কথা হবে।
আপনি?
Hi
hi.
এই শুভ, এদিকে আয়। আমার শাড়ির কুচিটা ঠিক করে দে তো। হ্যাঁ, এটা এদিকে আসবে, এদিকে আসবে। এই যে পাচ্ছেটা, এই পাচ্ছেটা। হ্যাঁ, একটু টান দে, টান দে। হ্যাঁ।
ব্রো, এক মিনিট।
হ্যাঁ। আর ও তো সিনথিয়ার ফিয়ন্সে।
ফিয়ান্সে মানে সিনথিয়াকে বিয়ে করতেছে?
আরে এক্স মানে হওয়ার কথা ছিল, বাট সিনথিয়া তোকে পছন্দ করে না তো, তাই আর হয়ে ওঠে না।
Excuse me.
হাম্বার মতো তার এক্সকিউজ মি বলতেছেন কেন? কি হয়েছে?
আমার একটা ফেভার দরকার।
হ্যাঁ জানি তো।
জানেন? কি জানেন?
ওই সেম ফেভারটা আমারও দরকার।
আমার কি ফেভার দরকার সেটা আপনি কিভাবে জানেন?
ফেক করতে হবে তো, ফ্যামিলিকে বুঝাইতে হবে যে দুজন ঠিক হয়ে গেছি, ঝগড়া টগড়া সবকিছু শেষ। হ্যাঁ, মেড ফর ইচ আদার, এই ফিল দিতে হবে, জানি এটা।
ওকে, জানলে ভালো, তাহলে আর আমার এক্সট্রা করে বলার কোনো প্রয়োজন থাকলো না। আপনার কেন ফেভারটা দরকার?
আমার এক্স হাতে করে একটা লাগেজ নিয়ে ঝুলতেছে, ফিয়ান্সে কোথাকার, এমন একটা ভাব নিচ্ছে মানে ওরই ফিয়ান্সে। সারাক্ষণ হাত ধরা করার কি আছে? আমার সাথে রিলেশন ছিল, কই আমার হাত তো ধরে ধরে করতো না সারাক্ষণ। আমি খুব জেলাস ফিল করছি তো, ওকে নাই সেম জেলাসের একটা স্যান্ডউইচ বানা টাস করে গালে একটা জেলাসি বসে দিল।
হুম, রাইট।
আপনার কি দরকার?
না, আমার ওরকম কোনো প্রয়োজন নাই, আমার জেলাসি ধরনের কোনো ঘটনা না।
হুম।
আমি জাস্ট এই মানুষটাকে আমার লাইফে চাই না।
হ্যান্ডসাম আছে ছেলেটা, গুড আছে তো, প্রবলেম কি?
অ্যাকচুয়ালি আমি আমার লাইফে এই একটা মানুষকেই এমন ভাবে চেয়েছিলাম, মনে হচ্ছে যে এই মানুষটার জন্য আমি মরতে পারি। কিন্তু যখন এই মানুষটার মায়ের ব্যাপারে আমি জানতে পারলাম, তার মার সম্পর্কে জানলাম, বুঝলাম, তারপর থেকে মনে হলো যে আমার বেঁচে থাকাটা অনেক জরুরি।
হুম। হুম। স্যাড।
ডিল?
ডিল।